নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনুপ। থ্রি ইডিয়টস এর সেই বিখ্যাত সিনটার কথা মনে আছে যেখানে র্যাঞ্চোর রেজাল্ট বেরোনোর পর ফারহান আর রাজু মন খারাপ করে বসেছিল এবং ফারহান বলছিল যে আমাদের মন খারাপ ছিল, কিন্তু আরো বেশি মন খারাপ ছিল আর দুজনের। সেই দুজন হলো ভাইরাস আর চতুর রামালিঙ্গম। সেরকমই অনেকটা অবস্থা হয়েছে এবং কি সেই অবস্থা সেই বিষয়ে আলোচনা করব এবং এখানে ফারহান আর রাজুর ভূমিকায় কে এবং অবশ্যই ভাইরাস আর চতুর রামালিঙ্গমের ভূমিকায় কে রয়েছে সে বিষয় নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। বাগরাম এয়ারবেস, যে বাগরাম এয়ারবেস নিয়ে Afghanistan আমেরিকার মধ্যে উত্তেজনা চরমে উঠেছে এবং যে বাগরাম এয়ারবেস না দিলে Afghanistan কে কার্যত দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. প্রচার চলাকালীন যে বাগরাম এয়ারবেস আমেরিকা আবার পাবে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, সেই বাগরাম এয়ারবেস আমেরিকার হাত থেকে চলে যাওয়ার পুরোপুরি সম্ভাবনা তৈরি হয়েছে। যে বাগরাম এয়ারবেসের জন্য ইরানের চাবাহার বন্দর, যে চাবাহার বন্দর ভারত নিয়ন্ত্রণ করে, সেই চাবাহার বন্দরের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। যে বাগরাম এয়ারবেসের জন্য কাবুলে হামলা করেছে পাকিস্তান এবং আমেরিকার কথা না শোনার দাম দিতে হয়েছে তাদের, সেই বাগরাম এয়ারবেস আমেরিকার হাত থেকে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কেন এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ Afghanistan এর পক্ষ থেকে, Taliban দের পক্ষ থেকে অফিসিয়ালি বাগরাম এয়ারবেস অধিগ্রহণ করার প্রস্তাব দেওয়া হয়েছে ভারতকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাগরাম এয়ারবেস অধিগ্রহণ করার প্রস্তাব দেওয়া হয়েছে Taliban সরকারের পক্ষ থেকে। শুধু বাগরাম এয়ারবেসই নয়, Afghanistan এর এয়ার স্পেস ব্যবহারেরও কিন্তু অনুমতি দেওয়া হয়েছে Afghanistan এর পক্ষ থেকে। আর এই খবরে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে প্রতিবেশী পাকিস্তান। তবে শুধু প্রতিবেশী পাকিস্তান কেন, আমেরিকা এবং চীন, ওই যে বলছিলাম যে আর দুজন যাদের মন খারাপ, ভাইরাস এবং চতুর রামালিঙ্গম। এখানে ভাইরাস আর চতুর রামালিঙ্গম হলো আমেরিকা আর চীন। কারণ আমেরিকা আর চীনের পাকিস্তানের থেকেও বেশি মন খারাপ। কারণ আমেরিকা এই বাগরাম এয়ারবেস পাওয়ার জন্য সব রকম ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এই বাগরাম এয়ারবেস পেলে তাদের অনেকগুলো সুবিধা হতো। এই অঞ্চলে একটি শক্তিশালী বেস যেমন তারা তৈরি করতে পারতো, পাশাপাশি শিনজিয়ান প্রদেশ, যে শিনজিয়ান প্রদেশ চীনের একটি ডিস্টার্বড এরিয়া, যেখানে উইঘুর মুসলিমদের ওপর প্রচুর অত্যাচার করার অভিযোগ রয়েছে এবং সেই যে উপদ্রুত এলাকা, সেই উপদ্রুত এলাকায় যেমন নজর রাখা যেত, তার পাশাপাশি এই অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউক্লিয়ার প্লান্ট রয়েছে শি জিনপিং এর দেশের, সেই নিউক্লিয়ার প্লান্টের ওপরও কিন্তু নজর রাখা যেত। এবং ভারত যে ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠছে, গ্লোবাল গ্লোবাল যে পাওয়ার, সেই পাওয়ারে গুরুত্বপূর্ণ দেশ হয়ে উঠছে, সেই ভারতকেও কিন্তু নজরে রাখা যেত এই বাগরাম এয়ারবেসের মাধ্যমে। সেই বাগরাম এয়ারবেস আমেরিকার হাত থেকে চলে যাওয়ার পুরোপুরি সম্ভাবনা তৈরি হয়েছে এবং Afghanistan এর পক্ষ থেকে ভারতকে এই বাগরাম এয়ারবেস অফার করা হয়েছে। এবার চীনের কি অবস্থান? চীন তারা সবসময়ই চেয়ে এসছে যে বাগরাম এয়ারবেস সেটা যেন আমেরিকার হাতে না যায়, কিন্তু সেই বাগরাম এয়ারবেস যে ভারতের হাতে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই নিয়ে চীনের অস্বস্তির কারণ, সেই নিয়ে চীনের অস্বস্তির অনেকগুলো কারণ রয়েছে। সেই নিয়ে চীনের অস্বস্তির প্রথম কারণ আমরা জানি নর্থ ইস্ট। নর্থ ইস্টের সেটা মণিপুর হতে পারে, মিজোরাম হতে পারে, নাগাল্যান্ড হতে পারে, অরুণাচল হতে পারে, সেই নর্থ ইস্টে বারবার অশান্তি তৈরি করার চেষ্টা করেছে, বারবার বিভিন্ন নন স্টেট অ্যাক্টরদের, নন স্টেট যে ফ্যাক্টর রয়েছে তাদেরকে টাকা দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করার অভিযোগ উঠেছে লাল চীনের বিরুদ্ধে। মায়ানমারের মাধ্যমে তারা এই সমস্ত কাজগুলো করে এসেছে এতদিন ধরে এবং ভারতকে ডিস্টেবিলাইজ করার সব রকম চেষ্টা তারা নর্থ ইস্ট বাউন্ডারি দিয়ে করে চলেছে এতদিন ধরে। এবার ভারত বাগরাম এয়ারবেস হাতে পেলে শিনজিয়ান প্রদেশ, যে শিনজিয়ান প্রদেশ নিয়ে বহু অভিযোগ রয়েছে এবং যে শিনজিয়ান প্রদেশে মানবাধিকার হত্যা হচ্ছে, যে শিনজিয়ান প্রদেশে কোনো ধর্মীয় স্বাধীনতা নেই এবং সেখানে যথেচ্ছভাবে মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, উইঘুর মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, তাদের ধর্মান্তকরণ করা হচ্ছে, তাদের কোরআন চাইনিজ ভাষায় অনুবাদ করে এবং চাইনিজ সংস্করণ, কোরআনের চাইনিজ সংস্করণ পড়ানো হচ্ছে এবং মসজিদের ওপর নিয়ন্ত্রণ রয়েছে, সেখানে ফেজ টুপি পরা নিষিদ্ধ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অভিযোগ রয়েছে এবং সেই জন্য শিনজিয়ান প্রদেশ অত্যন্ত ডিস্টার্ব একটি এরিয়া। এইবার যদি বাগরাম এয়ারবেস ভারত হাতে পেয়ে যায়, যে বাগরাম এয়ারবেস থেকে চীনের শিনজিয়ান প্রদেশের দূরত্ব মাত্র 1 ঘন্টার, তাহলে কি চুপ করে বসে থাকবে? শিনজিয়ান প্রদেশে তারা কি তাদের প্রভাব খাটানোর চেষ্টা করবে না? ঠিক যেমন চীন উত্তর পূর্ব ভারতে করে থাকে। এবং শিনজিয়ান প্রদেশের এই যে বিদ্রোহী যারা রয়েছেন তাদেরকে কি সাহায্য করবে না? এই আশঙ্কা কিন্তু চীনের রয়েছে। আরো একটি আশঙ্কা, এই অঞ্চলে চীনের একটি গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার প্ল্যান্ট রয়েছে। সেই নিউক্লিয়ার প্ল্যান্টে কার্যত 24 ঘন্টা নজরদারি চালাতে পারবে নয়াদিল্লি। এটা তো চীনের জন্য অস্বস্তির কারণ বটেই। এবং অবশ্যই আরো একটি অস্বস্তির কারণ, বাগরাম এয়ারবেসে ভারত যদি জেঁকে বসে তাহলে কিন্তু Afghanistan এর নিয়ন্ত্রণ ভারতের হাত, চীনের হাত থেকে অনেকটাই চলে যাবে এবং ভারত কিন্তু Afghanistan কে নিয়ন্ত্রণ করবে এবং সেই নিয়ন্ত্রণ কোনোদিনই চায় না চীন, লাল চীন সেই নিয়ন্ত্রণ কোনোদিনই চায় না। কারণ Afghanistan কে কোনো না কোনো বড় দেশের ওপর নির্ভর করে থাকতেই হবে। Afghanistan এর অর্থনীতি, Afghanistan এর ইনফ্রাস্ট্রাকচার সবই অত্যন্ত নিম্নমানের। সেই বিষয়গুলির উন্নতি ঘটাতে গেলে ইনফ্রাস্ট্রাকচার এবং অবশ্যই অর্থনৈতিক দিক থেকে যদি Taliban রা শক্তিশালী হতে চায়, Afghanistan শক্তিশালী হতে চায়, তাহলে চীন, ভারত, আমেরিকা এরকম কোনো বড় দেশের ওপর তাদের নির্ভরশীল হয়ে থাকতেই হবে। এবং সিপিইসি, আমরা জানি সিপিইসি Afghanistan এর মধ্যে থেকে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা সারা হয়ে গিয়েছে, ইতিমধ্যেই চুক্তিও হয়ে গেছে, সেই সিপিইসির ওপরও কিন্তু নজর রাখতে পারবে এবং সেই সিপিইসির ওপরও সবসময় ভারতের যে থ্রেট, সেই থ্রেট থাকবে। তাই চীন কখনোই চায় না বাগরাম এয়ারবেস ভারতের হাতে যাক এবং সেই কারণেই যেটা প্রথমেই বলছিলাম যে চতুর রামালিঙ্গম আর আর কে ভাইরাস, এই চতুর রামালিঙ্গম এবং ভাইরাস হলো আমেরিকা এবং চীন, তাদের মন খারাপ। এবং প্রথম যে দুজন ফারহান এবং রাজু, রাজু রাস্তোগি এবং ফারহান, এই দুজন অবশ্যই পাকিস্তানের আসিফ মুনির এবং শাহবাজ শরীফ, এদের মন খারাপ কারণ তাদের বন্ধু ভালো রেজাল্ট করেছে এবং ভারত বাগরাম এয়ারবেস পেলে পাকিস্তানকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ওপর, নিচ সব দিক থেকে ঘিরে ফেলবে। এবং অবশ্যই পিওকেতে যে জঙ্গি ঘাঁটিগুলো এতদিন চালিয়ে এসছে, সেই জঙ্গি ঘাঁটিগুলো ইতিমধ্যেই ভারতের নিশানায় চলে এসছে এবং ভারতের পক্ষ থেকে বারবার করে বলা হয়েছে পাকিস্তানে এরকম কোনো জায়গা নেই যেখানে ভারত টার্গেট করতে পারবে না। এবার Afghanistan এর দিক থেকে এবং ভারতের দিক থেকে দুদিক থেকেই চেপে ধরার সম্ভাবনা এবং চেপে ধরা হবে ওই পিওকেতে যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে, সেই জঙ্গি ঘাঁটিগুলো একেবারে হাতের তালুর মধ্যে চলে আসবে ভারতীয় সেনাবাহিনীর এবং অবশ্যই সেটা পছন্দ হবে না, সেটা ভালো লাগছে না Afghanistan, পাকিস্তানের এবং পাকিস্তানের অন্যান্য পুরো পাকিস্তান। এবং শুধুমাত্র পিওকের কথা কেন বলছি, টিটিপি যে টিটিপি পাকিস্তান দম বার করে রেখে দিয়েছে এবং যে টিটিপির আক্রমণ থেকে বাঁচার জন্য পাকিস্তান আর্মি কার্যত পালিয়ে বেড়াচ্ছে, সেই খাইবার পাখতুনখোয়া টিটিপিদের সরাসরি অ্যাক্সেস পেয়ে যাবে ভারত। এবং অবশ্যই বালুচিস্তান প্রত্যেক দিন সেখানে একটা করে বিস্ফোরণের ঘটনা ঘটে, সেখানে প্রত্যেক দিন একটা করে কোনো না কোনো আক্রমণের ঘটনা ঘটে এবং জাফর এক্সপ্রেস, সেই জাফর এক্সপ্রেসের ওপর আক্রমণ তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে সেই বালোচ আর্মিদের। এবং সেই বালুচিস্তান অন্যান্য যে সমস্ত রেবেল গ্রুপ রয়েছে, বালোচ রাজি আজই সংঘার যে সংগঠনটি রয়েছে, যা বালুচিস্তানের রেবেল গ্রুপদের নিয়ে বানানো, সবকটা রেবেল গ্রুপদের নিয়ে বানানো, তাদের আরো কাছাকাছি চলে আসবে ভারত। এটা পাকিস্তানের জন্য যথেষ্ট অস্বস্তির। শুধু অস্বস্তির কেন, কার্যত আসিফ মুনির এবং শাহবাজ শরীফদের রাতের ঘুম চলে গেছে Taliban দের এই ঘোষণার পর যে তারা বাগরাম এয়ারবেস অফার করেছে ভারতকে। এবং তারা কার্যত এখন দুঃস্বপ্ন দেখছে, দিনের বেলাও দুঃস্বপ্ন দেখছে, রাতের বেলাও দুঃস্বপ্ন দেখছে। এবার তাদের কি হবে? বাগরাম এয়ারবেস না থাকাকালীনই অপারেশন সিঁদুর চালিয়ে ভারত যেভাবে পাকিস্তানের প্রত্যেকটি কোনাকে টার্গেট করেছিল, বাগরাম এয়ারবেস যদি ভারতের হাতে চলে যায় এবং Afghanistan এর এয়ার স্পেস যে যদি ফ্রি অ্যাক্সেস পায় ভারতীয় সেনাবাহিনী, তাহলে পাকিস্তানের কি হবে? এটা ভেবেই রাতের ঘুম চলে গেছে আসিম মুনির, শাহবাজ শরীফদের। এই আলোচনা এখানেই শেষ করছি। যদি এই ধরনের আন্তর্জাতিক খবর আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা চ্যানেলটি, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।